আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, 22 মাস পর আবারও gaza থেকে একটি বড় হামলা israel এর উপর চালানো হয়েছে। এই মুহূর্তের একটি বড় খবর জানাচ্ছি। আপনার মনে আছে 7 অক্টোবর 2023-এর সে হামলার কথা, যেখানে হামাস israel এর উপর আক্রমণ চালিয়েছিল? ঠিক সেই ধরনের একটি বড় হামলা gaza র দিক থেকে আবারও israel এর উপর চালানো হয়েছে এবং এতে israel এর বড় ক্ষয়ক্ষতির খবর পাওয়া যাচ্ছে। শুধু এটুকুই নয়, সে সময় অনেক দেশ, বিশেষ করে পশ্চিমা দেশগুলো বলেছিল হামাস তো সন্ত্রাসী, ওরা israel আক্রমণ করেছে। কিন্তু এখন ভাবুন, এই 22 মাসে israel কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে, কিভাবে তৈরি হয়েছে, কার জমি দখল করেছে, লোকজনকে কিভাবে তাড়িয়ে দিয়েছে, এই সব সত্যের গল্প এখন সারা বিশ্ব জেনে ফেলেছে, বিশেষ করে নতুন প্রজন্ম। তাই যখন 7 অক্টোবর 2023-এ হামাস israel এর উপর হামলা করেছিল, তখন যাকে সবাই সন্ত্রাসী বলছিল, আজ ঠিক তেমনই আরেকটি হামলার পরও বিশ্বের বিভিন্ন স্থানে israel এর বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। আমি সেই প্রতিবাদের ছবিও আপনাদের দেখাবো। তেল আবিবে এত বড় হামলার পরেও ইসরায়েলিরা নিজেরাই রাস্তায় নেমে পড়েছে বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে। এখানে শেষ নয়, নেতানিয়াহুর মন্ত্রিসভার সদস্যরা সাধারণ নাগরিকদের মধ্যে অস্ত্র বিলি করছেন, বলে দিচ্ছেন যাকে পারো মারো, এই নাও অস্ত্র। নেতানিয়াহু হুমকি দিচ্ছেন সবাইকে, আমাদের ব্যাপারে হস্তক্ষেপ করো না। gaza র বেশিরভাগ এলাকা এবং ওয়েস্ট ব্যাংকের বড় একটি অংশ দখল করার চেষ্টায় রয়েছে israel. এখন আসি ট্রাম্পের সাম্প্রতিক বিবৃতির দিকে, এবং একই সঙ্গে আজ আমি আপনাদেরকে শোনাব আসাদুদ্দিন ওয়াইসি 3 থেকে 4 বছর আগে দেওয়া এক মন্তব্য, যে আজ হুবহু সত্য প্রমাণ হচ্ছে। এই সমস্ত কিছুই একটা বিশাল চক্রান্তের অংশ, যার ব্যাপারে বহু আগেই ভারতের বিরোধী নেতারা মোদী সরকারকে সতর্ক করেছিলেন, কিন্তু তখন কেউ গুরুত্ব দেয়নি। চলুন শুরু করি একটি বড় খবর দিয়ে। gaza থেকে রকেট হামলা, লক্ষ্য ছিল ইসরায়েলি সেটেলমেন্ট, অর্থাৎ israel এর উপর একটি বড় হামলা হয়েছে। gaza থেকে একের পর এক রকেট নিক্ষেপ করা হয়েছে। স্মরণ করুন, আগেরবার প্যারাশুটের মাধ্যমে রকেট পাঠানো হয়েছিল। এবার কি হয়েছে? এবারের হামলা আরও তীব্র। এ কারণেই আমি বারবার বলছি, তালিবানের gaza য় প্রবেশ কি সত্যি হয়ে গেছে? গত এক মাস ধরে gaza যেভাবে israel এর ভিত কাঁপিয়ে দিচ্ছে তা নজিরবিহীন। একদিকে gaza র ভেতরে ইসরায়েলি সেনারা মারা পড়ছে, আর অন্যদিকে gaza থেকে এই বিশাল আক্রমণ হঠাৎ করে শুরু হয়েছে। 22 মাস পর এত বড় হামলা, যা israel কে কাঁপিয়ে দিয়েছে। চলুন এখন বিভিন্ন জায়গার পরিস্থিতি দেখি। মিশরের দূতাবাসে হামলা হয়েছে। এই ভিডিওতে দেখুন, মানুষ ভেতরে ঢুকে পড়েছে এবং সেখানে তীব্র বিক্ষোভ হয়েছে। অনেক মানুষ, এমনকি কিছু ইহুদি বংশোদ্ভূত ব্যক্তিও বলছেন মিশরকে তার দরজা খুলে দেওয়া উচিত ছিল। রাফা ক্রসিং খুলে দিলে gaza য় যে দুর্ভিক্ষ চলছে তা রোধ করা যাবে। তেল আবিবের দৃশ্য দেখুন।
משלם
রাস্তায় উপচে পড়া জনতার ভিড়, ইসরায়েলি পতাকা ওড়ানো হচ্ছে। এটা বিরাট বিক্ষোভ যা আগে দেখা যায়নি। ইসরায়েলি জিম্মিরা গাজায় চরম অনাহারে রয়েছেন এবং সে ভিডিও বিভিন্ন চ্যানেলে দেখানো হচ্ছে। হামাস যাদের জিম্মি করেছে সেই ইসরায়েলি সেনাদের ভিডিও করে পাঠাচ্ছে। তারা বলছে, দেখো, যদি কেউ ভাবো শুধু ফিলিস্তিনিরা অনাহারে মরছে তাহলে ভুল। যা খাবার আসছে আমরা তা জিম্মিদের দিচ্ছি, আর যদি না আসে তবে আমরা কি করব? তাদের শরীর দেখো কেমন হয়ে গেছে। এই জিম্মি ইসরায়েলি সেনারাই নেতানিয়াহুর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছে এবং নেতানিয়াহুর সমর্থকরাও এখন রাস্তায় নামছে। বলছে, আমাদের নিজেদের মানুষ যারা হামাসের জিম্মায় তারাও তো অনাহারে মরছে। এখন সময় এসেছে চুক্তি করে অন্তত খাবার পৌঁছে দাও, অথবা অস্ত্রবিরতি করে আমাদের মানুষদের ফেরত আনো। আরেকটি ছবি সামনে এসেছে। ফিলিস্তিনের সমর্থনে সিডনি গর্জে উঠেছে। সিডনির হারবার ব্রিজে বৃষ্টির মধ্যেও 50,000-এরও বেশি মানুষ মিছিল করেছে। ভিডিওতে দেখুন, বৃষ্টি পড়ছে, তবুও মানুষ থামছে না, মানুষ রাস্তায় আছে। ফিলিস্তিন ফিলিস্তিন ধ্বনিতে গর্জে উঠছে সিডনি। সিডনির হারবার ব্রিজে "I am proud to be among them" এমন স্লোগান নিয়ে ব্যাপক বিক্ষোভ চলছে। ফিলিস্তিনের পক্ষে স্লোগানে গর্জে উঠছে পুরো অস্ট্রেলিয়া। অন্যদিকে ফ্রান্স একটি বড় সিদ্ধান্ত নিয়েছে। তারা জানিয়েছে এখন থেকে প্যারিসে ফিলিস্তিনের রাষ্ট্রদূত থাকবেন। মানে স্বীকৃতি দেওয়ার আগেই ফ্রান্স একরকম নিজস্বভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে দিয়েছে। যদিও জাতিসংঘ সব দেশ একসাথে বসে আলাদাভাবে সিদ্ধান্ত নেবে, তবে ফ্রান্সের তরফ থেকে এটা পূর্ণ স্বীকৃতি হিসেবেই ধরা হচ্ছে। কিন্তু এতে বিরক্ত হচ্ছে israel. israel কি করছে একবার ভাবুন। এ ছবিতে হাতে অস্ত্র দেওয়ার আগে হ্যান্ডশেক চলছে। দাবি করা হচ্ছে ইসরায়েলি সরকার নিজেই পশ্চিম তীরে এবং অন্যান্য জায়গায় ইসরায়েলি সেটলারদের অস্ত্র দিচ্ছে। এ সেটলাররা কখনো গাড়ি দিয়ে মানুষ চাপা দিচ্ছে, কখনো ফিলিস্তিনিদের ঘর পুড়িয়ে দিচ্ছে। israel সরকার চায় হামাস এবং অন্যান্য গোষ্ঠীকে নিরস্ত্র করা হোক, আরব দেশগুলোর অস্ত্র কমানো হোক। কিন্তু israel নিজের নাগরিক সেটলারদের হাতে অস্ত্র দিচ্ছে, সরাসরি সহিংসতা উস্কে দিচ্ছে। ছবিতে দেখে আপনি নিশ্চয়ই চিনে ফেলেছেন নেতানিয়াহুর লোকদের। এখন পরের খবর দেখুন। Israel is preparing for the complete destruction of the Gaza Strip with a green light from the United States. গাজায় সীমাহীন ধ্বংসযজ্ঞ চালাতে israel প্রস্তুত হচ্ছে। দাবি করা হচ্ছে আমেরিকাও এতে সম্মতি দিয়েছে, কারণ আমেরিকাও বুঝে গেছে ফিলিস্তিনকে এখন অনেক দেশ স্বীকৃতি দিতে চলেছে। যে স্বপ্ন আমেরিকা ও israel এতদিন ধরে দেখছিল তার পূর্ণ হচ্ছে না। তাই তারা এখন বলছে গাজাকে ধ্বংস করে দাও। israel চায় গাজাকে ধ্বংস করতে, আর তাতে আমেরিকাও অনুমতি দিয়ে দিয়েছে। একদিকে আমি আপনাকে দেখাচ্ছিলাম নানা জায়গায় বিক্ষোভ চলছে, স্লোগান উঠছে, অপরদিকে জেরুজালেমে আমেরিকার ধাঁচের পোস্টার লাগানো হয়েছে, মেক Gaza জুইশ অ্যাগিন, গাজাকে আবার ইহুদি অঞ্চল বানাও, gaza আমাদের রক্তের সঙ্গী। অর্থাৎ তারা কোনোভাবেই ফিলিস্তিনকে ছাড়তে প্রস্তুত নয়। এসব কিছু এখন ঘটছে জেরুজালেমে।
একটি রিপোর্ট অনুযায়ী নেতানিয়াহু আরব দেশগুলোর নেতাদের হুমকি দিয়েছেন। বলা হচ্ছে, ফিলিস্তিনের পাশে দাঁড়ালে তার পরিণাম ভালো হবে না। তিনি বলছেন, যদি নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে চাও তবে এইসব বিষয় থেকে দূরে থাকো, চুপ থাকো। অর্থাৎ অপ্রয়োজনীয় আবেগ দেখিয়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা বলার কোনো মানে নেই। israel এখন হুমকির পথে নেমে পড়েছে। বেন গভি আর স্মোটরিচ এই দুজন ইসরায়েলি মন্ত্রী যারা সবচেয়ে বেশি উস্কানিমূলক আচরণ করছে, যাদের বক্তব্যগুলো ভাবমূর্তিকে আঘাত করছে। তারা বলছে, the international law does not apply to the Jews. আন্তর্জাতিক আইন ন্যায়বানদের উপর প্রযোজ্য নয়, মানে ইহুদিদের উপর আন্তর্জাতিক আইন খাটে না। তারা এটা বলছেন কারণ তারা নিজেরা ভয় পেয়ে গেছেন, আতঙ্কে আছেন। তারা বুঝতে পারছেন সেপ্টেম্বরের পর পরিস্থিতি এমন হতে পারে ইসরায়েলের মন্ত্রী ও শীর্ষ সেনা কর্মকর্তারা আর বিদেশ সফর করতে পারবেন না। তবুও হুমকি দিয়ে শক্তি দেখানোর চেষ্টা চলছে। এক কথায়, রশি পুড়ে গেলেও মোচে বল রয়ে গেছে। অর্থাৎ israel দিন দিন কোণঠাসা হচ্ছে, তবুও হুমকি দিয়েই যাচ্ছে। এবার ইনি কি বলছে শুনুন।
הפקודות שהממשלה נותנת היום לצבא הן פשע. צריך לקרוא לזה לילד בשמו.
এখানে কে কথা বলছেন? মোসাদ। মোসাদকে তো আপনারা সবাই চেনেন, ইসরায়েলের গুপ্তচর সংস্থা। এখানে বক্তব্য দিচ্ছেন মোসাদের সাবেক উপপ্রধান। তিনি নিজে বলছেন, গাজায় যা করা হচ্ছে তা গণহত্যার চেয়ে কম নয়। এই কথা বলছেন সে ব্যক্তি যিনি নিজে মোসাদে থাকাকালীন অনেক সামরিক অভিযান পরিচালনা করেছেন। তবু তিনি স্বীকার করছেন israel যা করছে তাই স্পষ্টভাবে জেনোসাইড। এবার চলুন ইরানের দিকে নজর দেই। ইরান একটি ভিডিও প্রকাশ করেছে।
A long way to gain independence in the defense industry since the 1979 Islamic Revolution.
খবরে বলা হয়েছে, ইরান অ্যান্টিশিপ মিসাইল মোতায়েন করেছে মার্কিন যুদ্ধজাহাজের বিরুদ্ধে। IRGC ইরানের বিপ্লবী গার্ড এই ভিডিও প্রকাশ করেছে। এই মিসাইলগুলোকে বলা হচ্ছে বিশ্বের শীর্ষ শক্তিশালী ক্ষেপণাস্ত্রের মধ্যে অন্যতম। ইরান তার দক্ষিণ সাগরীয় সীমান্তে মার্কিন যুদ্ধজাহাজের গতিবিধি নিয়ে সতর্ক এবং নজরদারি চালিয়ে যাচ্ছে। খবর এসেছে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে। ইংরেজি Twitter handle China in English থেকে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে একটি দাবি করা হয়েছে। তাতে বলা হয়েছে, ইন্ডিয়া অর্থাৎ ভারত আগুনের সঙ্গে খেলছে, রাশিয়ার থেকে গ্যাস কিনছে, যা আগুনের সঙ্গে খেলা। যদি ভারত পিছিয়ে না আসে, রাশিয়ার থেকে গ্যাস কেনা বন্ধ না করে, তাহলে তাদের অর্থনীতির উপর বড় মূল্য চোকাতে হবে। এ বিষয়ে মিডল ইস্টার্ন অ্যাফেয়ার্স থেকে উত্তর দেওয়া হয়েছে। দিল্লিতে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান কেন্দ্রীয় দ্বিপাক্ষিক চুক্তি স্থগিত ও পুনর্মূল্যায়ন করার কথা ভাবছে। আমেরিকার শত্রুতাপূর্ণ অর্থনৈতিক নীতির কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারা স্পষ্ট করে বলেছে, আমরা এই দ্বিপাক্ষিক আলোচনা স্থগিত করব যদি এই হুমকি চালিয়ে যায়। এখন একবার স্মরণ করুন এই বক্তব্যটা কতটা গুরুত্বপূর্ণ। শুনতে থাকুন।
तो मोदी जी, हम आपसे कहना चाहेंगे, ये ट्रंप बड़ा चालाक है, ये ट्रंप बड़ा धोखेबाज है।
এটি 6 বছর আগের কথা, সাম্প্রতিক কোনো বক্তব্য নয়। 6 বছর আগেও ঝাড়খণ্ডের রাজধানী রাঁচিতে দাঁড়িয়ে আসাদুদ্দিন ওয়াইসি সাহেব এই বক্তব্য দিয়েছিলেন। সেই বক্তব্যটা এখন বর্তমান পরিস্থিতির সাথে কতটা মেলে বা মেলে না, দয়া করে আপনার মন্তব্য কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।